আসসালামু আলাইকুম। জানিয়ে দিব আমাদের হাতে পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ভোট চুরি হতে পারে, ফলাফল না নিয়ে ফিরবেন না, বলেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান।
50 লাখ টাকাসহ জেলা আমির আটক হওয়ায় কি বলছেন জামায়াত মুখপাত্র?
সুষ্ঠু নির্বাচন নিয়ে 11 দলীয় জোট প্রার্থীর সংশয়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বিন্দু বিএনপিকে সমর্থন দিয়েছেন। দেশের শীর্ষ আলেম ওলামাদের প্রতি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের কৃতজ্ঞতা ও অভিনন্দন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান দেশের সম্মানিত পীর, মাশায়েখ, আলেম ওলামা, ইমাম ও খতিবদের আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। দেশের সব ঘরানার শীর্ষ ইসলামী নেতৃবৃন্দ বিএনপিকে সমর্থন দিয়েছেন। বুধবার 11 ফেব্রুয়ারি দেশের বিভিন্ন পত্রপত্রিকায় গণমাধ্যমে প্রকাশিত এই সংবাদের প্রতিক্রিয়ায় শীর্ষস্থানীয় আলেম ওলামাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেন, জাতির একটি ঐতিহাসিক মুহূর্তে দেশের শীর্ষ আলেম ওলামাদের এই অবস্থান জনগণকে সঠিক পথ নির্দেশনা দেবে। তারেক রহমান বলেন, আলেম ওলামাদের এই স্পষ্ট অবস্থান ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সঙ্গে জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের জনগণ তাদের রাজনৈতিক, সামাজিক অধিকার প্রতিষ্ঠায় করণীয় সঠিক নির্দেশনা পাবে বলে আমি মনে করি। আমি আবারও সম্মানিত আলেম ওলামাদের ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতেও ইসলামী মূল্যবোধের আলোকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিকদের জন্য একটি নিরাপদ মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠায় দেশের সম্মানিত পীর, মাশায়েখ, আলেম ওলামা, ইমাম ও খতিবদের অব্যাহত সহযোগিতা চাই।
ভোট চুরি হতে পারে, ফলাফল না নিয়ে ফিরবেন না, বলেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচনে ভোট দেওয়ার পরও আপনার ভোট চুরি হতে পারে, তাই ভোটের ফলাফল না নিয়ে কেউ ফিরবেন না, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার 10 ফেব্রুয়ারি রাতে 11 দলীয় নির্বাচনী ঐক্যের বৈঠক শেষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় 11 দলীয় জোটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গণভোটের প্রসঙ্গে জামায়াত আমির বলেন, আমরা আশা করছি হ্যাঁ বিপুল ভোটে বিজয়ী হবে। হ্যাঁ যদি বিজয়ী হয়, বাংলাদেশ জিতে যাবে, জুলাই বাস্তবায়ন হবে। হ্যাঁ বিজয়ী হলে আবরার থেকে শরীফ ওসমান হাদি হত্যার বিচার হবে। আমরা 11 দলীয় জোটের দলগুলো বরাবরের মতো সংস্কারের পক্ষে ছিলাম, আমরা পরিবর্তনের পক্ষে ছিলাম। জাতি অতীতের রাজনীতির ভুক্তভোগী। তিনি আরও বলেন, আমরা সমাজের সর্বত্র ন্যায় বিচার দেখতে চাই। এটি যদি করা যায় তাহলে আমাদের সমাজ যে অবস্থায় আছে তা থেকে আমরা অনেক দূর এগিয়ে যাব। আমাদের যুবকরা তা চায়, তারা কারো দয়া চায় না, তারা নিজে বাংলাদেশ গড়ার অংশীদার হতে চায়। আমরা তাদের হাতে কাজ তুলে দিয়ে বলতে চাই, এবার তোমরা বাংলাদেশ গড়ো। আমরা তরুণদের হাতে বাংলাদেশ তুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছি।
২০০৮-এর পরে দেশে কোনো গণরায়ের প্রতিফলন হয়নি উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা দেখতে পাচ্ছি নির্বাচন নিয়ে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। যাদের ভোট গ্রামে আছে, নারীর টানে গ্রামে ফিরে যাচ্ছে এবং উৎসাহ নিয়ে ভোট দেবে তারা। আমরা আশা করছি গণরায় প্রতিফলিত হলে bangladesh নতুন রাজনৈতিক ধারায় হাঁটবে এবং নতুন যে bangladesh এর আকাঙ্ক্ষা মানুষ অন্তরে পোষণ করে তা বাস্তবায়িত হবে। তিনি আরও বলেন, নির্বাচন পরিচালনার সাথে সম্পৃক্ত সকলের প্রতি অনুরোধ করছি, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে bangladesh আপনাদেরও, আপনারা ন্যায়নিষ্ঠভাবে দায়িত্ব পালন করবেন, তাহলে জনগণের ভালোবাসা পাবেন, সমর্থন পাবেন এবং জনগণ আপনাদের কাজের প্রতি সম্মান জানিয়ে মূল্যায়ন করবে। আমরা অতীতের মতো দেখতে চাই না প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে কেউ নির্দিষ্ট কারো পক্ষ নেবেন। আমরা কারো আনুকূল্য চাই না, কারো প্রতি আনুকূল্য দেখানো হোক সেটাও চাই না।
৫০ লাখ টাকাসহ জেলা আমির আটক হওয়ায় কি বলছেন জামায়াত মুখপাত্র? জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও দলটির মুখপাত্র এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমিরের কাছ থেকে টাকা উদ্ধারের ঘটনা ভিন্ন খাতে নেওয়ার চক্রান্ত চলছে। এই অর্থ নির্বাচন সংশ্লিষ্ট নয়, তার ব্যবসার টাকা। বুধবার দুপুরে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এর আগে সৈয়দপুর বিমানবন্দর থেকে বিপুল পরিমাণ টাকা সহ ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ধারণা করা হচ্ছে এই টাকার পরিমাণ অন্তত ৫০ লাখ। জামায়াত মুখপাত্র জানান, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে এ বিষয়ে সংবাদ সম্মেলন করা হবে। সেখানে দলটির কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকবেন। এর আগে বুধবার বেলা দুপুরে বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। পরে তাকে জিজ্ঞাসাবাদের জন্য সেনা হেফাজতে নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে জেলা পুলিশ। পুলিশ সূত্র জানায়, মাওলানা বেলাল উদ্দিন আজ দুপুরে ঢাকা থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সৈয়দপুর বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দর থেকে বের হওয়ার সময় তার গতিবিধি সন্দেহজনক মনে হলে ইমিগ্রেশন পুলিশ তাকে থামায়। তল্লাশিকালে তার কাছে থাকা একটি ব্যাগ থেকে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি নিজেই ওই ব্যাগে ৫০ লাখ টাকা থাকার কথা স্বীকার করেন।
সুষ্ঠু নির্বাচন নিয়ে ১১ দলীয় জোট প্রার্থীর সংশয়। বরিশাল ৬ বাকেরগঞ্জ আসনে সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করে সংবাদ সম্মেলন করেছেন ১১ দলীয় জোটের প্রার্থী মাওলানা মাহমুদুন নবী তালুকদার। প্রশাসনের বিরুদ্ধে উদাসীনতা ও অসহযোগিতার অভিযোগ তুলে এ সংবাদ সম্মেলন করেন তিনি। বুধবার ১১ই ফেব্রুয়ারি সকাল ১১টায় জামায়াতে ইসলামের প্রধান নির্বাচনী কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্যে মাওলানা মাহমুদুন নবী তালুকদার বলেন, আগামীকাল বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনকে কেন্দ্র করে জামায়াতের নির্বাচনী এজেন্ট নিয়োগ করা নিয়ে মঙ্গলবার ১০ ফেব্রুয়ারি ফরিদপুর ইউনিয়নের গাজীতলা বাজারে আতাউর রহমানের বাসায় আলোচনা সভা চলছিল।
এ সময় ইউনিয়ন বিএনপির সভাপতি কাইয়ুম খান, সাবেক সাধারণ সম্পাদক মীর মনির, কবির সন্নামত, সাংগঠনিক সম্পাদক টিটু মল্লিক, ছাত্রদল নেতা সজীব মোল্লা, দুলাল হাওলাদার, বজলুর শিকদার সহ ২০-২৫ জন অতর্কিত হামলা চালায়। এই সময় তারা জামায়াতের কর্মী মিরাজ, মঞ্জুর ইসলাম আজাদি, রমিজ শিকদার, জসিম হাওলাদার, সাইফুল ইসলাম, কামাল হোসেন খান, জাফর উল্লাহ সহ ৭-৮ জনকে পিটিয়ে আহত করে। একই দিনে গারুরিয়া ইউনিয়নের দেউলি গ্রামে হামলা চালিয়ে আমাদের কর্মী সাকিবুল ইসলাম সুমনকে আহত করে। তিনি আরও বলেন, প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থীর কর্মী সমর্থকরা জামায়াত কর্মী সমর্থকদের ওপর হামলা চালিয়ে ক্লান্ত হয়নি, তারা অপপ্রচারে লিপ্ত রয়েছে।
তিন প্রতিবেদনে এগিয়ে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন পক্ষ থেকে করা হয়েছে বেশ কয়েকটি জরিপ। চলছে নানান হিসাব নিকাশ। বিভিন্ন সংগঠনের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট ও সরকারের একাধিক গোয়েন্দা সংস্থাও জরিপ চালিয়েছে। মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা এবং যথাযথ নিরাপত্তা ছক প্রণয়নের লক্ষ্যেই আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জরিপ। এ কারণেই এসব জরিপের ফলাফল প্রকাশ করা হয়নি। তবে একটি গোয়েন্দা সংস্থার জরিপ প্রতিবেদনের কপি যুগান্তরের হাতে এসেছে। ওই প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেশ এগিয়ে আছে। বিএনপির মূল প্রতিদ্বন্দ্বিতা জামায়াতে ইসলামীর সঙ্গে হলেও বেশ কয়েকটি আসনে বিদ্রোহী প্রার্থী জয়লাভ করতে পারেন বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, ত্রিমুখী এবং চতুর্মুখী লড়াই হবে কোনো কোনো আসনে। গোয়েন্দা প্রতিবেদনের তথ্য অনুযায়ী পঞ্চগড় ১ আসনে বিএনপি প্রার্থী ব্যারিস্টার নওশাদ জমির জয়লাভ করবেন। পঞ্চগড় ২ আসনে জয়লাভ করবেন বিএনপি প্রার্থী ফারহাদ হোসেন আজাদ। তবে তার সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে জামায়াতের প্রার্থী সফিউল আলমের সঙ্গে। ঠাকুরগাঁও ১ আসনে জয়লাভ করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও ২ আসনে জয়লাভের সম্ভাবনা আছে জামায়াতের প্রার্থী আব্দুল হাকিমের। বিএনপি, জাতীয় পার্টি এবং জামায়াতে ইসলামীর ত্রিমুখী লড়াইয়ের মাধ্যমে ঠাকুরগাঁও ৩ আসনে শেষ পর্যন্ত জয়লাভ করতে পারেন বিএনপি সমর্থিত প্রার্থী জাহিদুর রহমান জাহিদ। দিনাজপুরের ৬টি আসনের মধ্যে থেকে ৪টি আসনেই বিএনপি জয়লাভ করবে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, দিনাজপুর ৪ আসনে জামায়াতের প্রার্থীর জয়লাভের সম্ভাবনা বেশি। আর দিনাজপুর ৫ আসনে স্বতন্ত্র প্রার্থী অর্থাৎ বিএনপির বিদ্রোহী প্রার্থী AKM Kamruzzaman বিজয়ী হতে পারে।